শান্তিপূর্ণ ভোট গ্রহণ চলল জয়পুরে। আঠেরোতম লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার নির্বাচনে সারা দেশের সাথে পশ্চিমবঙ্গেও আটটি লোকসভাতে ভোটগ্রহণ চলছে। এর মধ্যে রয়েছে বাঁকুড়া জেলার দুটি লোকসভা, বাঁকুড়া ও বিষ্ণুপুর। সারা জেলার সাথে বিষ্ণুপুরে ভোটগ্রহণ চলছে শান্তিপূর্ণভাবে। বিষ্ণুপুর লোকসভার কোতুলপুর বিধানসভার জয়পুর ব্লকের প্রতিটি বুথেই ভোটগ্রহণ চলছে শান্তিপূর্ণ। বিকেল তিনটা পর্যন্ত কোতুলপুর বিধানসভার কেন্দ্রের ভোটের হার প্রায় ছিয়াত্তর শতাংশ, বাঁকুড়া লোকসভা কেন্দ্রে ভোটের হার সত্তর শতাংশ এবং বিষ্ণুপুর কেন্দ্রে ভোটের হার পঁচাত্তর শতাংশ বিকেল তিনটে পর্যন্ত।
ভোট কেমন চলছে?
ভালো।
আপনার নাম?
আমার নাম মাহবুদ আলী মণ্ডল।
বাড়ি?
আমাদের এখানে শান্তিভাবে শৃঙ্খলাভাবে মুরলীগঞ্জে আমাদের ভোট শান্তি একদম পুলিশ প্রশাসন থাকায় ভালোভাবে শান্তিভাবে আমরা ভোট দিতে পারছি। এটাই আমরা সবাই আবেদন করছি, এভাবে যেমন সারা জীবন আমরা এভাবে ভোট দিতে পারি দিদির কাছে।
কোনো রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন কি?
না না, কোনো সমস্যা নেই, আমাদের এখানে শান্তিভাবে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সেরাজুল খাঁ, মুরলীগঞ্জের বাড়ি।
বাড়ি? রেডি।
আমার নাম জয়রা বিবি। বনপদ শাখা। ভোট হচ্ছে ভালো পজিশনে, পুলিশ আছে। আর
এখনো এখন পর্যন্ত কোনো কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, সমস্যা কিছু হয়নি।
ভোট দিয়েছেন আপনি?
না, এখন দেওয়া হয়নি, দেবো।
আপনার বাড়ি?
মুরলীগঞ্জ বৈতল।
আজকে এই যে ভোট গ্রহণ প্রক্রিয়া কেমন চলছে আপনাদের?
ভালো চলছে, দুর্দান্ত।
এখানে কি কোনো রকম সমস্যার সম্মুখীন হয়েছেন?
না না, এখানে কোনো সমস্যা নেই। কোনো তোমার প্রশাসন, পুলিশ সবেরই হেল্প আছে, তারা ভালোই দেখাশোনা করছে। এই শান্তিপূর্ণভাবে ভোটটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রজব আলী মোহাম্মদ, বাড়ি বনপদুয়া।
বাড়ি?
মুরলীগঞ্জ হন্যাশিলি বনপদুয়া হাই স্কুলে ভোট যে দিচ্ছি আমরা,
হ্যাঁ, আপনাদের ভোট গ্রহণ ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে, তো সেখান থেকে দাঁড়িয়ে এখানে কি কোনো রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন?
হ্যাঁ, কিছু কোনো কোনো অসুবিধা নাই, নিরপেক্ষ ভোট। এর আগে বড় যে দিচ্ছি সেটাও নিরপেক্ষ ভোট, ভোটের কোনো ত্রুটি নেই, একবার সুন্দরভাবে ভোট হচ্ছে।
প্রশাসনিক সাহায্য?
প্রশাসন সব ভালো গাইডলাইন করছে, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
শেখ সমরুদ্দিন, বাড়ি হরিণাশুলি।
বাড়ি?
উৎসবের মেজাজে ভোট হচ্ছে, মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে ভোট হচ্ছে, লক্ষ্মী ভাণ্ডারের ভোট হচ্ছে, মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডলের পক্ষে ভোট হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে জয়পুর ব্লক থেকে শান্তিপূর্ণ ভোটে আমরা প্রচুর পরিমাণ ভোটে জিতব।
ধন্যবাদ।
বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.